আমি ধরে আছি, তুমি দেখা যায়।
গুড মর্নিং বন্ধুরা, তোমার সঙ্গে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক তোমার সাথে নিয়ে। তো আমার অলরেডি স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব পুজো করতে। তো আজকে আমাদের এখানে সব কিছু মানে ঠাকুরদের জন্য রান্না হয়, ঠাকুরকে ভাত দেওয়া হয়। তো কি রান্না করছি সেটা তো তোমার সাথে শেয়ার রেগুলার করে থাকি, আর আজ তো অবশ্যই করবো। তো চলো দিনটা শুরু করে তোমার সাথে নিয়ে। স্নান হয়ে গেছে, এবার আমি পুজো করবো, তারই ব্যবস্থা করছি। তো তার জন্য ঠাকুরের জল তুলে নিচ্ছি কুয়ো থেকে। আর আমরা যে পুজোটা করি রেগুলার, এই কুয়োর থেকে জল তুলে করি। তো কুয়োর ভেতরে দেখে যেগুলো আগাছা হয়ে গেছে, অনেকবারই পরিষ্কার করেছি অবশ্যই, আগাছাগুলো করা হয়নি তা না, আবার বেড়ে গেছে। তো আর আবার ভাবছি করাবো বা যতটা পারি নিজেই হয়তো করতে পারবো, হাত যেগুলো হাতের কাছে আছে। আজকে ঠাকুরদেরকে ভাত দেওয়া, ওই জন্য এখানে ভাত হয়ে গেছে। আর আমি একদম খালি পায়ে আজ রান্না করছি। এখানে আমি মুগ ডালটা ভাজবো, আর এখানে আর আজ বিকেলে যে হবে দুধ পিঠা, তার দুধটা এখানে ফুটিয়ে নিচ্ছি, একটুখানি দুধ পিঠা করবো। আর পুচকি যথারীতি চলে এসেছে। কি রে, দুধ পিঠা খাস? কোনটা বেশি ভালো লাগে? এই দুধের মধ্যে ডোবানো পিঠাটা ভালো লাগে? আচ্ছা, তোর মা কি পিঠা করছে তাহলে বল, আমি পিঠা করবো না তোর বাড়িতে চলে যাবো খেতে।
আলু, মাছ, ডিম, বেগুন,
সিম আর বেগুন পিঠা? তুই কিছু জানিস না।
আমার মা আমি জানিনি, আমি জানিনি, আমাকে বলো না দিদি, আমি জানিনি, আমাকে মা, আমি জানিনি তো।
আর ভিতরে ভিতরে পুর দিবে না নারকেল? আমি হয়েছে তোদের বাড়িতে চলে যাবো পিঠা খেতে, আমি আর তারা রান্না মানে পিঠা বানাবো না তাহলে।
তাহলে আমি তোমাদের ঘরে এসে গেলে তোমাকে পিঠে বানিয়ে দেবো।
পারবি বানাতে? আমি তো বানাবো না, ঘরে ব্যবস্থাই করবো না, তোদের বাড়িতে খাবো। তোর মাকে বানিয়ে দিবি যা, আর আমি খাবার সময় গিয়ে খেয়ে আসবো নাকি? চলো রান্না হয়ে গেছে। তো এটা হচ্ছে ঠাকুরকে ভাত দেওয়া আমাদের, এটা এইভাবে ভাতটা দেওয়া হয়, এটা তুলসী পাতা দিয়েছি। আর আজকে একদম সম্পূর্ণ নিরামিষ রান্না হয়েছে। তো সেই ঠাকুরকে আমি জল ঘেরা দিয়ে ভাতের থালা রেডি করে দিয়েছি একদম। কর্তা চলে যাবে খাওয়া দাওয়া করে দোকান, তো তখন আমাকে কে ধরে দিবে, এটা একটু খাটার জন্য তো একজনের হেল্পার দরকার। তো সেই জন্য আমি গুঁড়িটা চেলে নিয়েছি। গুঁড়িটা আমার হচ্ছে বেশি পরিমাণে চালা হয়ে গেছে, আমি আন্দাজ করতে পারিনি। তো যাই হোক, গুঁড়ি চালা হয়ে গেছে। আর এই যে পুরগুলো সব কমপ্লিট করে রেডি করে নিয়েছি। এখানে চাঁচি পুর আছে, তিল পুর আছে, আর একটু নারকেল পুর আছে। এই যে জলটা এখনই ফুটে উঠবে, এই জলটার মধ্যে অল্প করে গুঁড়ি দিয়ে আর এটা ঘেটে রেখেছি, এটা জলটা ফুটে উঠলেই বাকি গুঁড়ি দিয়ে মেশাবো।
এইটুকু মাত্র কুড়ি পুরা দিতে দেখো। ময়ে ময়ে আজ মজা হবে। আমি ধরে আছি, তুমি দেখা যায়। পাবো পাবো না, হ্যাঁ, ছাড়লাম ছাড়লাম, পারলাম না।
না, হঠাৎ করে ছেড়ে দিলে পড়ে যাবে।
ছাড় দেখো, থামায় নাই।
গ্যাসটা কমা, গ্যাসটা কমা। এবার তুমি ধরো এবার।
জড়ো কর তো বেটা, জড়ো কর, জড়ো কর,
হাতে বাবু বলছেন লাগাই।
ঠিক আছে, একটু লাগুক না, টুল ভাঙে যাবে।
জড়ো কর না,
ইয়ার দরকার হলো না, একটু নিচ থেকেই করবে,
জড়ো কর।
তলায় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গোঠার ওই ঝুঁকতেই।
চলো, কর্তা তো সব কিছু হেল্প করে রেডি করে দিয়ে বড় কাজটা করে দিয়ে দোকান চলে গেল। এখন আমি একটুখানি তারপরে এটা ঢাকা ঢুকি দিয়ে রেখে দিয়েছিলাম গুঁড়িটা। এই যে আমাদের ঘাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন একটু রেস্ট নিলাম, শুয়ে পড়েছি। এখন বাজে 4টা, 4টা থেকে আমি শুরু করে দিয়েছি, কেননা একটু গুঁড়িটা এতটা ঘাঁটার কথা ছিল না, একটু বেশি পরিমাণে আমার করা হয়ে গেছে। আর একটু কম করলেও হতো, কিন্তু জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, বুঝতে পারিনি। তো যাই হোক, সবাইকে একটু একটু করে দিতে হবে, আশেপাশে যাদেরকে দিই আর কি। তো ঠিকই আছে, মাপটা হয়ে যাবে। তো চলো, শুরু তো করে দিয়েছি কাজ। দাঁড়াও, মেয়ের খেতে ইচ্ছে করছে রমাপুর, বলছে মা একটু ঝালপুর করবে। এই দেখো একজন কেমন চুরি করছে, দেখো এই ছেলে আর শুধরাবে না। তো যাই হোক, আমি একটু রমাপুর করে নিয়েছি বেশ ঝাল ঝাল করে। এখানে আমাদের পাড়ার বাচ্চারা সবাই কিন্তু এখানে টুসু গান করতে আসে, টুসু ছোটো ছোটো নিয়ে। তো ওরা চাল পয়সা পায়, এর বদলে কেউ কেউ পিঠেও খায় ওদেরকে। তো এগুলো একদম পাশাপাশি থাকে, দেখতে পাচ্ছ অনু আছে এদের দলে, যে পুচকিটা আমার কাছে আসে, এটা হচ্ছে এদের টিম চারজনের। এরকম চারজন পাঁচজন ছজনের টিম সারাদিনই, মানে সন্ধ্যে থেকে পুরো আসা শুরু হবে। যে যটা গান জানে। তো এখনকার বাচ্চারা টুসু গান অতটা জানে না, যেটুকু বাড়ির লোক শিখিয়ে দেয় দু এক লাইন বলে। কিন্তু আমরা যখন ছোটো ছিলাম তখন দেখেছি আশেপাশের গ্রাম থেকে আসতো, অনেক অনেক টুসু গান তারা করতো, কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে সেই জিনিসটা নেই। চলো, আমার মেয়েকেও কাজে লাগিয়ে দিয়েছি, ও এসেছে বলে অনেকটা হেল্প হয়েছে। একা হাতে এত পিঠে করা সম্ভব না, এগুলো সব আমার মেয়ে করেছে, আরও করেছে অবশ্য।
এখন বাজে রাত 9টা, আর এই দিকে দেখো, হেই, রাত 9টার সময় কীর্তি।
তুই বানাতে পারবি?
এই আর দিদি সে তখন থেকে আছে। আর এই যে পুচকি,
ব্লাউজ খুলে দিয়ে বানাবে বলে
রাত 9টা, কটা বাজে মা? রাত 9টা।
বানাতে পারি বলা সম্ভব। আর তোর মা বকবে না তো? অনু
তখন দিয়ে করছু।
তাহলে ভালো হতো, তোদের ঘরে চলে যেতাম খেতে, কি সুন্দর।
এখন আর এতটা আছে।
আর বেশি শেষ পর্যায়ে করবো।
ওই রিক্স দিয়ে খুলছি প্রথমবার। হি ভাই সাহেব, বাবা কি গরম।
পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। তো তখন 9টা বাজেনি, একটু আগে যে ছেলে বললো 9টা বাজলো এখন। তখন আসলে অনুকে একটু ঘাবড়ে দেওয়ার জন্য 9টা বলেছিল যে 9টা বেজে গেছে তুই এখনও ঘুরছিস, সেই জন্য। তো যাই হোক চলো, এখানে এমনি পিঠেগুলো সেদ্ধ পিঠে হয়ে গেছে। আর এখন এই যে দুধের পিঠেটা বসিয়েছি আমি, এটা মোটামুটি হয়ে গেছে, একটু ভেসে উঠলেই ওইটা চিনি দিয়ে, চিনি দেবো না সরি গুড় দেবো। চিনি দেওয়ার কথা ছিল, ছেলে চিনির কথা শুনে পাশ থেকে সাথে সাথেই বলেছে মা চিনি নয় গুড় দাও। তো যাই হোক, যেহেতু নলেন গুড় আছে আর গুড়টা আমাদের এমনিতে চট করে খরচ হয় না, এটাতে আর দিলে অনেকটা পরিমাণ কমে যাবে গুড়টা, ওইটা ভালো হবে। তো যাই হোক আমি এটা গুড় দিয়েই করবো। আর এটা খেতে সকলে বেশ ভালো আছে, এটা শুধুমাত্র চাঁচি দিয়ে হয়েছে। চাঁচি দিয়ে দুধ পিঠা খেতে বেশি ভালো লাগে, অন্য পুর দিলে ভালো লাগে না অতটা। এখানে দুধ পিঠাটা কমপ্লিট হয়ে গেছে, গুড় টুড় সব দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। তো চলো আজকের ব্লগটাও এর সাথে শেষ করে দিই, আর ভালো লাগছে না। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো রাখি, গুড নাইট। একটু সাবস্ক্রাইব করে দিবে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ। তো চলো, তোমরা কে কী পিঠে বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। Good night, good bye.